চার দিনের মাথায় আবারও বন দপ্তরের পাতা খাঁচায় নেওড়া চা বাগানে ধরা পড়ল চিতাবাঘ। চার দিন পার হতে না হতেই আবারও নেওড়া চা বাগানে বন দপ্তরের পাতা খাঁচায় ধরা পড়ল স্ত্রী চিতাবাঘ। এবার তিন নম্বর আবাদি এলাকায় আটক হলো ওই চিতাবাঘ। উল্লেখ্য, গত শুক্রবার এই চা বাগানের ষোলো নম্বর আবাদি এলাকায় পাতা খাঁচায় ধরা পড়েছিল এক পুরুষ চিতাবাঘ। বন দপ্তর ও শ্রমিকদের থেকে জানা গিয়েছে, ওই চা বাগানে গত শুক্রবার একটি পুরুষ চিতাবাঘ আটক হয়। শ্রমিকদের ধারণা ছিল চা বাগানে আরও চিতাবাঘ রয়েছে, কারণ মাঝে মধ্যে শ্রমিক মহল্লার ছাগল, শুয়োর সহ অন্যান্য গবাদি পশুর উপর হামলা চলছিল। শ্রমিকদের আবেদন ও চা বাগান কর্তৃপক্ষের অনুরোধে বনকর্মীরা আবার খাঁচা পাতে। চার দিনের মাথায় মঙ্গলবার সকালে শ্রমিকেরা দেখতে পায় খাঁচায় আটক হয়েছে চিতাবাঘ। মুহূর্তে ভিড় জমে যায়। খবর পেয়ে মালবাজার থেকে বন্যপ্রাণ স্কোয়াডের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে চিতাবাঘ উদ্ধার করে। বনকর্মীরা জানায়, এদিনের চিতাবাঘটি পূর্ণবয়স্কা স্ত্রী। প্রাথমিকভাবে পর্যবেক্ষণের পর আবার বনাঞ্চলের ভেতরে ছেড়ে দেওয়া হয়েছে।
तो लगता
दांत टूट गया तो। हम्म, अभी ठीक दिख रहा है।
ये वो लोग देख के ही डर रहे हैं। ये अभी का वीडियो ठीक लग रहा है,
हाँ, इसलिए तो हम बोल रहे हैं। अबे
लाइव छोड़ देना था।
नहीं नहीं।